Hello friends, welcome to my channel. I P L দু হাজার চব্বিশ এদিন কুড়ি ওভারে দুশো সাতাত্তর রান করেও স্বস্তির জয় পেল না সানরাইজ হায়দ্রাবাদ। বড় রান তা বড় রানের লক্ষ্য তাড়া করে মুম্বাই ইন্ডিয়ান্স তুলল দুশো ছেচল্লিশ রান, হারল একত্রিশ রানে। হায়দ্রাবাদের মাঠে পঁয়ত্রিশ হাজার দর্শক দেখল একটা টি টোয়েন্টি ম্যাচে উঠল পাঁচশো তেইশ রান, তবুও কারো শত রান নেই। টস জিতে হায়দ্রাবাদের ব্যাট করতে পাঠিয়েছিলেন Hardik Pandya, আর তারপরেই তাণ্ডব শুরু করেছিলেন সে দলের ব্যাটাররা। শুরুটা করেছিলেন ট্রাভিস head. বিশ্বকাপ ফাইনালের নায়ক এদিন খুনে মেজাজে ছিলেন। চব্বিশ বলে বাষট্টি রান করেন, নটি চার এবং তিনটি ছক্কা মারেন তিনি। অন্য ওপেনার মায়াঙ্ক আগরওয়াল যদিও রান পাননি, তিনি এগারো রান করে আউট হয়ে যান। তিন নম্বরে নামেন Abhishek Sharma, তেইশ বলে তেষট্টি রান করেন, সাতটি ছক্কা ও তিনটি চার মারেন অভিষেক। এডেন makram আঠাশ বলে বাষট্টি রান করেন। মুম্বাইয়ের কোনো বোলারই ছাপ ফেলতে পারেনি এই ম্যাচে। তাদের দুর্দশা আরও বেড়ে যায় হেনরি ক্লাসেন মাঠে নামার পর। দক্ষিণ আফ্রিকার এই ব্যাটার আটত্রিশ বলে আশি রান করেন। তিনি সাতটি চার ও চারটি চার মারেন। হায়দ্রাবাদ দুশো সাতাত্তর রান তোলার পর মনে করা হয়েছিল তারা হয়তো খুব সহজেই জিতে যাবে, কিন্তু তা হয়নি। Rohit Sharma, ঈশান কিষান, Tilak Verma, টিম ডেভিড বিধ্বংসী মেজাজে খেলায়। রোহিত বারো বলে ছাব্বিশ, ঈশান তেরো বলে আটত্রিশ রান, চৌত্রিশ বলে আটষট্টি রান করেন তিলক, বাইশ বলে বিয়াল্লিশ করেন ডেভিড। শেষ পর্যন্ত যদিও দলকে জেতাতে পারেনি ডেভিডরা, একত্রিশ রানে হারল মুম্বাই। এখনও জয় অধরা মুম্বাইয়ের। বন্ধুরা, তোমাদের কি মনে হয় পরবর্তী ম্যাচে মুম্বাই জিততে পারবে? কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।